এ জঙ্গলে হাঁটছিল হঠাৎ দেখলেন এক সিংহ তার পিছু নিয়েছে তিনি প্রাণ বয় দৌড়াতে লাগে কিছু দূর গিয়ে একটি পানিহীন হওয়া দেখতে পেলেন তিনি চোখ বন্ধ করে দিলেন চাপ পড়তে পড়তে তিনি একটি জুলন্ত দড়ি দেখে তা খপ করে ধরে ফেলেন এবং ওই অবস্থায় জুলে রয়ে উপরে যে দেখলেন কুয়ার মুখে সিংহটি তাকে খাওয়ার অপেক্ষায় দাঁড়িয়ে আছে নিচে চেয়ে দেখলেন বিশাল এক সাপ তার নিচে নামার অপেক্ষায় চেয়ে আছে বিপদের উপর আর বিপদ হিসেবে দেখতে পেলেন একটি সাদা ও একটি কালো ইডু তার দড়িটি কামড়ে ছিঁড়ে ফেলতে চাইছে এমন হিমশিম অবস্থায় কি করবেন যখন তিনি বুঝতে পারছিলেন না তখন হঠাৎ তার সামনে ওয়ার সাথে লাগোয়া গাছে একটা মোচাক দেখতে পেলেন তিনি কে মনে করে সেই মৌচাকের মধুতে জমিয়ে ডুবিয়ে তার চেটে দিতে। সেই মধুর মিষ্টতা এতই বেশি ছিল যে তিনি কিছু মুহূর্তের জন্য উপরের গর্জনত সিংহ নিচের হা করে থাকা সাপ আর দড়ি কাটা দড়ি কাটা ইঁদুরের কথা বলে গেল ইমাম কাচান এই গর্বের ব্যাখ্যা দিতে গিয়ে বলেন এই সিংহটি হচ্ছে আমাদের মৃত্যু যে সর্বক্ষণ আমাদের তাড়িয়ে বেড়াচ্ছে সেই সাপটি হচ্ছে কবর যা আমাদের অপেক্ষায় আছে দুইটি হচ্ছে আমাদের জীবন যাকে আশ্রয় করে আমাদের বেঁচে থাকা সাদা ইদুল হলো দিন আর কালো ঈদুল হলো রাত যারা প্রতিনিয়ত ধীরে ধীরে আমাদের জীবনের আয়ু কমিয়ে দিয়ে আমাদের মৃত্যুর দিকে নিয়ে যাচ্ছে আর সেই মৌছাক হল দুনিয়া যার সামান্য মিষ্টতা পরক করে দেখতে গেলেও আমাদের এই চতুর্মুখী ভয়ানক বিপদের কথা ভুলে যাওয়া বাদ